শ্রাবণ ঘনায় দু নয়নে, শ্রাবণ ঘনায় দু নয়নে, আকাশের মতো আঁখি, আকাশের মতো আঁখি, মগন পরিশনে, শ্রাবণ ঘনায়, শ্রাবণ ঘনায়, শ্রাবণ ঘনায়।
আহা আহা আহা, क्या बात क्या बात क्या बाত, অসম্ভব সুন্দর। এই না হলে যাত্রা শিল্পী ইনস্ট্যান্টলি এত সুন্দর গান গেয়ে ফেলে।
আমি কোনোদিনও অভিনয়টা আগে করিনি, যেটা সত্যি আমি সেটাই বলছি, বা করিনি।
হুম হুম।
তারপরে হঠাৎ করে আমি গানটা শুনে আমাকে বলছে যে তুমি যাত্রা করতে পারবে? আমি না একটা ভয় পাচ্ছিলাম, যাত্রাটা আবার কি জিনিস হয়। তারপরে যখন না না খুব একটা আমার অতটা আইডিয়া ছিল না।
ও, তার আগে কখনো যাত্রা দেখাও হয়নি? হুম।
হঠাৎ করে আমাকে একটা প্রোডাকশনে তারপরে ইয়ে করলো শ্রী চৈতন্য অপেরা, রুমা দাশগুপ্ত, ওখানে উনি আমাকে ডেকে পাঠালেন।
আচ্ছা,
আমার একটা অডিশনে একটা গান শুনলো, যে গান শুনে ওনার একটু ভালো লেগে গেছে। তারপরে ভালো লাগার পর
কি গান শোনালেন একটু আমাদেরও দর্শকদের শোনান।
সে অনেক গান আছে, সে গান মানে সে গান শুনে তার ভালো লেগে গেছে। আমি ঠিক আছে, আমি বলছি মামুন, রুমা দাশগুপ্তকে আমি মামুনি বলি, যে মামুনি আমি গানটা গাইতে পারবো, আমি অভিনয়টাকে পারবো, তোকে আমি তৈরি করে দেবো, তোকে যেইভাবে হোক আমি তৈরি করবো, তুই আমাকে বিশ্বাস কর।
হুম
ঠিক আছে, মেরে বকে যা খুশি আমাকে স্টেজে দাঁড় করিয়েছে, তারপরে করেছি।
হুম
মানে আমি যে আমার তারপর থেকে হ্যাঁ।
মানে এই ক্রেডিটটা পুরোপুরি রুমাদি। আমার ক্ষেত্রে বিষয়টা অন্যরকম, আমি একেবারেই পিওর ক্লাসিক্যাল মিউজিক দিয়ে শুরু করেছিলাম।
হুম হুম।
তো আমি 2007 জি বাংলা সারেগামাপাতে ছিলাম। তার ফলে কি আমার গান বাজনার অনুশীলনটা অনেক প্রথম থেকেই ছিল। তার ফলে আমার এখানে এসে একটা সুবিধেও হয়েছিল, যেহেতু যাত্রায় গানের একটা খুব গুরুত্ব রয়েছে, যাত্রায় গানের একটা ভীষণ বড় জায়গা রয়েছে।
আচ্ছা। হুম হুম
আর আমার এখানে এই মঞ্চে এসে মানে যাত্রাতে এসে একটাই জিনিস খুব ভালো লেগেছিল, যেখানে আমি আমার দুটো শিক্ষাকে কাজে লাগাতে পেরেছি একই সঙ্গে, অভিনয় এবং গান, যেটা কখনো টেলিভিশনে করতে পারতাম না বা অন্য কোনো প্ল্যাটফর্মে করা যেত না।
হুম।
এখানে এই মঞ্চটাতে একটাই ভালো লাগার বিষয় যে দুটো শিক্ষাকে একসঙ্গে আমি ইউটিলাইজ করতে পারি।
যারা এই মানুষগুলোর অভিনয় দেখতে চান তারা অবশ্যই একটু যাত্রা পালা যেখানে হচ্ছে সেখানে গিয়ে একটু একদম সামনাসামনি অভিনয়টা দেখবেন। ইউটিউবে তো দেখা যায়, কিন্তু সেই মজাটা কিন্তু ইউটিউবে বসে পাওয়া যায় না, যেটা মাঠে গিয়ে পাওয়া যায়। তাই আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, যাত্রা যদি দেখতে হয় প্লিজ আপনারা মাঠে গিয়ে, মঞ্চে গিয়ে, মঞ্চের সামনে গিয়ে অভিনয়টা দেখুন।
কেমন আছো দিদি? ভালো।
সকাল থেকে ভালো রেখেছে, রিহার্সাল করে তারপরে আসলাম।
ও, তোমরা তো আবার ওখানেও চলছে তাই? বাহ।
তো শেষের দিকে প্রায়
আচ্ছা,
মেরে দিয়েছি প্রায়।
পুরোটাই? তাহলে আর একটা দিন পাবো তোমাকে ওখানে, আর একদিন পাবো দিদির সঙ্গে?
হ্যাঁ, একদিন নয়, তুমি পাবে। আমার টার্গেট নিয়েছি আমি ওখানে 12 তারিখ পর্যন্ত শেষ হতে শেষ হবে।
তাহলে আচ্ছা, মানে 12 মানতে কাল তো তাহলে।
মানে এই
11 কালকে
Hero hero hero, good evening. কেমন আছো তুমি?
সেদিনকে তো খুব ভালো আছি। সেদিনকে তো মিস হয়ে গেছিল আমাদের, কথাটা বলা হয়নি কারণ ম্যাডাম তখন অ্যাভেলেবেল ছিল না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি তারপর ভাবলাম যে নিতের সঙ্গে কথাটা আমার বলা হলো না তখন।
হ্যাঁ।
যাই হোক, আমাদের রিহার্সাল শুরু হচ্ছে 27 তারিখ, 10ই ভাদ্র, এ মাসের 27, অগস্টের 27।
এই তোমাদের রিহার্সাল শুরু হয়ে গেছে গো? 27, তার আগে বোধহয় একবার দেখা হবে নিশ্চয়ই আমাদের।
আমাদের তার আগে দেখা হওয়ার চান্সেস না থাকলেও সেদিন তো দেখা হবেই, অবশ্যই দেখা হতে হবে 27 তারিখ।
27 তারিখ।
আমি জানাবো, বাকিটা তো আমি কথা বলে নেবো।
একদম একদম,
অবশ্যই 27 তারিখে এসো, 27 তারিখ অনুষ্ঠান আছে।
অবশ্যই আসবে। পেয়েছি সেই সুদর্শন সুদর্শনা দুজনকেই। পাপকে সাজা দিতে পুণ্য কিন্তু আসছে, আর সেই পুণ্যটা বোধহয় তুমি, তাই তো?
একদম একদম, নিঃসন্দেহে।
তাই পুণ্য যে আসছে, আমরা 27শে আগস্ট পুণ্যকে আমরা পাবো স্বমহিমায়। তার আগে আমরা একটু ছোট্ট করে জেনে নিই কত বছর হলো এই যাত্রা জগতের সঙ্গে?
বেসিক্যালি আমার যাত্রায় আসা 2018 সালে। তার আগে আমি তো মেনলি টেলিভিশনটা করতাম, টেলিভিশন করেছি 2009 থেকে, তারপর 2018-তে টেলিভিশন।
হুম,
তার মধ্যে অবশ্য আমার যেহেতু আমার পুরোপুরি পিওর ক্লাসিক্যাল ব্যাকগ্রাউন্ড, আমি সিঙ্গার প্রথমে, তারপরে অভিনেতা, তো আমার স্টেজ শোজ প্রচুর হতো।
বলো কি বাবা, তো যাত্রা শিল্পীরা কি সবাই খুব ভালো গান গাইতে পারে যা দেখতে পাচ্ছি?
তো সবাই তো মোটামুটি আজকাল ভালোই গাইছে, এবং একটা কি হয়, যাত্রার দরুন গানের একটা অনুশীলন থেকেই যায়, যেটা আমি এসে দেখেছি।
হুম হুম
তবে আমার ক্ষেত্রে বিষয়টা অন্যরকম, আমি একেবারেই পিওর ক্লাসিক্যাল মিউজিক দিয়ে শুরু করেছিলাম।
হুম হুম,
তো আমি 2007 জি বাংলা সারেগামাপাতে ছিলাম। তার ফলে কি আমার গান বাজনার অনুশীলনটা অনেক প্রথম থেকেই ছিল। তার ফলে আমার এখানে এসে একটা সুবিধেও হয়েছিল, যেহেতু যাত্রায় গানের একটা খুব গুরুত্ব রয়েছে, যাত্রায় গানের একটা ভীষণ বড় জায়গা রয়েছে।
আচ্ছা, হুম হুম
আর আমার এখানে এই মঞ্চে এসে, মানে যাত্রাতে এসে একটাই জিনিস খুব ভালো লেগেছিল, যেখানে আমি আমার দুটো শিক্ষাকে কাজে লাগাতে পেরেছি একই সঙ্গে, অভিনয় এবং গান, যেটা কখনো টেলিভিশনে করতে পারতাম না বা অন্য কোনো প্ল্যাটফর্মে করা যেত না।
হুম।
এখানে এই মঞ্চটাতে একটাই ভালো লাগার বিষয় যে দুটো শিক্ষাকে একসঙ্গে আমি ইউটিলাইজ করতে পারি।
অবশ্যই যাত্রা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে এই পারফর্মিং আর্টের সবকিছু কিন্তু খুব নখদর্পণে রাখতে হয়, ডান্স থেকে শুরু করে গান সবকিছু, অভিনয়টা তো আছে। আর আপনার কবে থেকে আসা?
আমার যাত্রায় আসা বেশি দিন হয়নি, 2021-এ আমি যাত্রায় এসেছি। মানে হঠাৎ করে আমাকে কেউ প্রপোজাল দেয়, যাত্রারই একজন অভিনেতা, যে তুই অভিনয় করতে পারবি?
হুম
আমি বললাম অভিনয় যাত্রার ব্যাপারটাই আমার আইডিয়া নেই।
হুম হুম।
মানে যেহেতু আমি আমার একটা গান শুনে বা কোনো স্টেজ পারফর্ম করতাম, আমি গানের অর্কেস্ট্রা প্রোগ্রাম করতাম, ডান্সও করতাম, আমি কোনোদিনও অভিনয়টা আগে করিনি, যেটা সত্যি আমি সেটাই বলছি, বা করিনি।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
তারপরে হঠাৎ করে আমি গানটা শুনে আমাকে বলছে যে তুমি যাত্রা করতে পারবে? আমি না একটা ভয় পাচ্ছিলাম, যাত্রাটা আবার কি জিনিস আমি। তারপরে যখন না না খুব একটা আমার অতটা আইডিয়া ছিল না, হঠাৎ করে আমাকে একটা প্রোডাকশনে তারপরে ইয়ে করলো শ্রী চৈতন্য অপেরা, রুমা দাশগুপ্ত, ওখানে উনি আমাকে ডেকে পাঠালেন।
ও, তার আগে কখনো যাত্রা দেখাও হয়নি? হুম হুম হুম। আচ্ছা,
আমার একটা অডিশনে একটা গান শুনলাম, যে গান শুনে ওনার একটু ভালো লেগে গেছে। তারপরে ভালো লাগার পর
কি গান শোনালেন একটু আমাদেরও দর্শকদের শোনান।
সে অনেক গান আছে, সে গান মানে সে গান শুনে তার ভালো লেগে গেছে। আমি বললাম, ঠিক আছে। আমি বলছি মামুন, রুমা দাশগুপ্তকে আমি মামুনি বলি, যে মামুনি আমি গানটা গাইতে পারবো, আমি অভিনয়টাকে পারবো, তোকে আমি তৈরি করে দেবো, তোকে যেইভাবে হোক আমি তৈরি করবো, তুই আমাকে বিশ্বাস কর।
হুম
ঠিক আছে, মেরে বকে যা খুশি আমাকে স্টেজে দাঁড় করিয়েছে, তারপরে করেছি।
হুম।
মানে আমি যে আমার তারপর থেকে, হ্যাঁ অবশ্যই করেছে।
মানে এই ক্রেডিটটা পুরোপুরি রুমা দিয়ে মেরে বকে তোমাকে বোধহয় স্টেজে প্রথম দাঁড় করিয়েছে।
তারপরে যখন ফার্স্ট টাইম রুমা দাশগুপ্ত, তারপরে যখন আমি ওর সাথে কাজ করি, তারপরে ও আমাকে অনেক শিখিয়েছে গানের বলতে গেলে, অভিনয় বলতে গেলে ও অনেক বকাবকি করেছে তোমার গানের জন্য, তোমার না না বলেছে তোমার গানের জন্য স্কেল আরো বাড়াতে হবে, এই
Thank you, thank you. তবে তুমি ক্রেডিট পাও না বোধহয়।
আচ্ছা।
করাতে হবে। আমি বাবা দাঁড়াও, হয়ে যাবে হয়ে যাবে। আমি তারপরে ওটাকে চেষ্টা করছি যে যথেষ্ট, আর এই বছর যথেষ্ট আমি অভিনয়টা যেটুকু আমি ইয়ে করেছি সেটুকু ওর পাওনা, এটা আমার, আমি বলবো। আমি প্রথম বছর এসেছি রুমা দাশগুপ্তের হাতে, কিন্তু তারপরে যখন আমি ওর সাথে কাজ করলাম, তারপরে ও অনেকটা হেল্প করেছে আমাকে, গানের বলো অভিনয়ের বলে প্রচুর হেল্প করেছে।
হুম।
তার জন্য আমি প্যান্ডেলে অনেক যশও পেয়েছি অভিনয়ের জন্য, অনেক বেটার। লোকে বলছে বা অভিনয়ের জন্য ভালোই হচ্ছে এবছর, ঠিক আছে ভালো কথা। মানে আমি মনে করি না, আমি চাই আমি অভিনয়টাকে আরো ভালো করতে চাই, আরো ভালো ওপরে উঠতে চাই, আরো ভালো জায়গায় যেতে চাই,
আপনি খুব সৌভাগ্যবান,
আসলে বিষয়টা
এটাই হচ্ছে।
অ্যাকচুয়ালি আপনি খুব সৌভাগ্যবান। এক তো রুমা দাশগুপ্তের মতো একজন ওইরকম মহান শিল্পীর কাছ হাত ধরে আপনার যাত্রায় আসা, তারপর আরো সৌভাগ্যবান এইরকম একটা বন্ধুকে।
হ্যাঁ, ও ভালো সাপোর্টার একজন মানুষ আমার পাশে ছিল, পাশে আছে, এখনো আছে।
হ্যাঁ, বন্ধু, একদম। হ্যাঁ
আর প্রচুর
আসলে পুরো বিষয়টাই তো একটা পারস্পরিক সহযোগিতার মধ্যে দিয়ে চলে।
হ্যাঁ, রাইট।
দেখুন, নায়ক নায়িকার গটাপ একটা ভীষণ বড় ব্যাপার। সেখানে কোনো একজন মানুষ তো পারফর্ম করছে না, দুজনের ওপর সমান ফোকাস রয়েছে, তার সঙ্গে রয়েছে ভিলেন, তার সঙ্গে আরও সমস্ত পুরনো প্রথিতযশা অভিনেত্রীরা অভিনেতারা থাকছে।
হুম হুম হুম
তো তার ফলে আমার মনে হয় যে একটু সবাই মিলে যদি কাজটা একটু সমান এফোর্ট দিয়ে করা যায়, তাহলে কাজের মাইলেজটা বাড়ে, দর্শকের ভালো লাগাটা বাড়ে।
হুম হুম।
এই জন্যই আমার মনে হয় যে একটু পারস্পরিক সহযোগিতা থাকাটা খুব দরকার।
আপনার সঙ্গে রুমা দাশগুপ্তের কাজ করার অভিজ্ঞতা?
আমি রুমাদির সঙ্গে কখনো কাজ করার সুযোগ এখন অবধি হয়নি, হয়তো কয়েকবার কথা হয়েছিল কিন্তু সেটা সুযোগ হয়ে ওঠেনি আমার।
আচ্ছা।
তবে এ প্রসঙ্গে বলি, আমার যাত্রায় আসা কিন্তু মঞ্জিলদার হাত ধরে।
ও
মঞ্জিলদার স্ক্রিপ্টেই আমি প্রথম বছর যাত্রায় আসি, সেটা 2018, এবং খুব হিট একটি প্রোডাকশন ছিল 203-এর ঘর, ইউটিউবে অ্যাভেলেবেল সেটা।
আচ্ছা। হুম হুম।
তো তারপর এই চলছে আর কি।
তো এই আনন্দ যজ্ঞে একটু তো গান শুনতে হয়।
হ্যাঁ নিশ্চয়ই, শুনিয়ে দাও কিছু একটা।
একদম। এই জীবন ছিল নদীর মতো, গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
আহা,
তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
এটা বোধহয় নির্মলা মিশ্রের না?
নির্মলা মিশ্রের, একদম।
অসম্ভব সুন্দর। আপনি কি নির্মলা মিশ্রের গানগুলো?
আমি খুব নির্মলা মিশ্রের গান খুব চয়েস করি, খুব মানে তাকে খুব আমার গানটা খুব ভালো লাগে,
আচ্ছা,
পছন্দ করে।
পছন্দ করি, সারাক্ষণ তারই গানই শুনতে থাকি আমি।
হ্যাঁ, আচ্ছা, আমি নির্মলা মিশ্রের ফ্যান।
হ্যাঁ।
এবার আপনার গান।
শ্রাবণ মাস চলছে বাংলার, শ্রাবণেরই একটা গান গাই, খুব পছন্দের শিল্পীর গান, মুচিদের গান।
হুম হুম হুম, একদম। আচ্ছা।
শ্রাবণ ঘনায় দু নয়নে, শ্রাবণ ঘনায় দু নয়নে, আকাশের মতো আঁখি, আকাশের মতো আঁখি, মগন পরিশনে, শ্রাবণ ঘনায়, শ্রাবণ ঘনায়, শ্রাবণ ঘনায়।
আহা আহা আহা, क्या बात, क्या बात, क्या बाত, অসম্ভব সুন্দর। এই না হলে যাত্রা শিল্পী ইনস্ট্যান্টলি এত সুন্দর গান গেয়ে ফেলে, আমরা তো সত্যি আমাদের কাছে আশ্চর্য লাগে, কি অদ্ভুত, কি সুন্দর গেয়ে ফেলেন এনারা গানগুলো। অভিনয়টা কিন্তু দেখতে হবে। যারা এই মানুষগুলোর অভিনয় দেখতে চান, তারা অবশ্যই একটু যাত্রা পালা যেখানে হচ্ছে সেখানে গিয়ে একটু একদম সামনাসামনি অভিনয়টা দেখবেন। ইউটিউবে তো দেখা যায়, কিন্তু সেই মজাটা কিন্তু ইউটিউবে বসে পাওয়া যায় না, যেটা মাঠে গিয়ে পাওয়া যায়। তাই আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, যাত্রা যদি দেখতে হয় প্লিজ আপনারা মাঠে গিয়ে, মঞ্চে গিয়ে, মঞ্চের সামনে গিয়ে অভিনয়টা দেখুন। আর এই মানুষ দুটো আরো তখন এনার্জি গেইন করে ফেলবে, তাই তো?
একদম, একদম।
ভালো থাকবেন, আর অবশ্যই 27শে আগস্টেই দেখা হচ্ছে আপনাদের সাথে।
অনেক ধন্যবাদ। শিওর, শিওর, একদম, একদম।
একদম,
ধন্যবাদ।
Thank you, thank you.
thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।